হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখেন। খুবই চমৎকার একটা ডিজাইন হবে এটা। দেখেন ফার্স্ট অফ অল কালারটা দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা জোস এবং কতটা ইউনিক একটা প্রিন্ট। এটা হচ্ছে নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর নিচের পোর্শনটা দেখাচ্ছি, দেখেন নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার জামা লং থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ আরো সুন্দর। এবং হচ্ছে স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে পাবেন, অবিশ্বাস্য মূল্যে আজকে আপনাদের দিয়ে দিব। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার দোপাট্টাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। ওড়নার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। দেখেন মাশাআল্লাহ, দ্রুত ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, লাইট পেস্ট কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটাও খুবই সুন্দর। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এটা ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। অনলি 900 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর একটা স্টাইপ প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে, গরমে খুবই আরামদায়ক হবে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন, অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই মার্জিত একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। নিচের পোর্শনটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আর এটা নিচের পোর্শনটা, ব্যাক পোর্শনটা আরো জোস থাকবে। দেখেন অনলি 900 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। ব্যাক পোর্শনটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর একটা, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওয়াও খুবই জোস, দেখতেই পারতেছেন কতটা চমৎকার দোপাট্টাটা, খুবই ইউনিক একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকায়। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন তারা অর্ডার করতে চাইলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।